সুশিক্ষার আলো। একজন শিক্ষক আদর্শের দ্বীপ, তার কথায় বদলে যায় হাজারো হুদিস। তিনি শেখান কেবল সরু সরা কখই নয়, মানবিকতার সত্যের পথে চলার পরিচয়। ছাত্র যেন বড় হয়ে মানুষ হয় আগেই, ভণ্ডামির মুখে তুলে দেয় না যেন সৎ ভাবনার জোয়ার। লুচ্চামি আর মিথ্যার কাঠার ঝোপে না হারায় সে পথ। বিপদে মানুষ দেখে এগিয়ে আসে চুপচাপ, নির্ভয়ে সস্তায়। বলে না আমি সব জানি, আমি সব জানি। শেখে নিম্রতায়, অন্যায় জলে দমন করে সৎ বুদ্ধি দিয়ে। মন থেকে বোঝায় হিংসা নয়, বরং ভালোবাসাই মনের দেয়াল ভাঙে। নির্মল প্রসারে রয় নোংরা গান বাজনার পুঁথি নয় তার মন। যা চরিত্র ভাঙে তা থেকে থাকে শত জনম। নিয়মিত সালাতে নামাজে মেলে শান্তি, তাকওয়া ও ঈমান হয় জীবনের জয়ে তৃপ্ত গস্তি। ইসলামের ইতিহাস জানে শেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দাওয়াত দিলেন, হৃদয়ে রাখে শিরিক। দিনের পথে চলা সৎ সাহস বুকে, গরিব মেহনতির পাশে থাকে, হৃদয় খোলে নয় চোখে ধোকা মুখে। সে জানে আখিরাত পরকাল আসল ঠিকানা।
এই দুনিয়া ক্ষণিক, তাই করে ইবাদতে আত্মধন্য বনা। পশু পাখি, গাছ, প্রকৃতি তার সাথী, সে কারো ক্ষতি নয়, রক্ষা করে, জীবন করে মধুমাখা পাথি। এই তো সুশিক্ষা, এই তো আলো, যেখানে মানবতা, এবাদত আর দোয়া মিলে তৈরি করে ভালো। এই শিক্ষাই হোক বাস্তবের শিক্ষা, তবেই গড়ে উঠবে এক সত্য সমাজ, শান্তির রেখা।